গ্লোবাল সুপার লিগে ম্যাচের গুরুত্বপূর্ণ সময়ে তানজিম সাকিব তুললেন উইকেট। দারুণ বোলিংয়ে পান অধিনায়ক ইমরান তাহিরের বাহবা। শেষ দিকে সতীর্থদের ভুল, সাথে সাকিবের ছক্কা হজমও দলকে চাপে ফেলে দেয় বেশ। ফলে ম্যাচের ফল আর মন মতো হয়নি তানজিমদের। মঈন আলীর ফিফটির ওপর ভর করে ক্রিকেট ভিক্টোরিয়ার বিপক্ষে একশো বাষট্টি রানের পুঁজি পায় গায়ানা। প্রথম ওভারেই দৃশ্যপটে বাংলাদেশি পেসার তানজিম সাকিব দারুণ একটা ডিরেক্ট থ্রোতে ভেঙে দেন স্টাম্প। তবে ভাগ্য সহায় হয়নি, ব্যাটার আগেই বিপদসীমা পার করে ফেলেন। ইনিংসের দ্বিতীয় ওভারে তানজিম সাকিবকে বোলিংয়ে আনেন অধিনায়ক ইমরান তাহির। ওভার শুরুর আগেই সাকিবের সঙ্গে আলোচনা করে ফিল্ড সেট আপ করে দেন তাহির। তবে কপাল মন্দ টাইগার পেসারের, প্রথম দুই বলেই হজম করেন বাউন্ডারি। তিন নম্বর বলে ডট দিয়ে কামব্যাক করেন। চতুর্থ বলে ইংলিশ ব্যাটার ক্লার্কের বিপক্ষে এলবিডব্লিউর আবেদন তোলেন, যদিও পাননি আম্পায়ারের সাড়া। ওভারের বাকি বলগুলোতে আর কোনো রান খরচ করেননি তানজিম। নিজের প্রথম ওভারে আট রান খরচায় থাকেন উইকেট শূন্য। ইনিংসের দশম ওভারে ফের বোলিংয়ে আনা হয় তানজিম সাকিবকে। এবার বাউন্ডারি নয়, ডট দিয়ে শুরু। ইমরান তাহির উৎসাহ দেন করতালিতে। এই ওভারে একটাও বাউন্ডারি হজম করেননি সাকিব, খরচ করেন মাত্র ছয় রান। এরপর ম্যাচ ওঠে জমে। ভিক্টোরিয়ার দরকার চব্বিশ বল থেকে চল্লিশ রান। তখন বোলিংয়ে এসে ভেলকি সাকিবের। স্কোয়াড অ্যাডওয়ার্ডসকে বোল্ড করেন ব্যক্তিগত তৃতীয় ওভারের প্রথম বলেই। উইকেট তোলা এই ওভারে সাকিবের খরচা নয় রান। চতুর্থ ওভারে বোলিংয়ে এসে প্রথম বলে হজম করেন ছক্কা। চাপে থাকা দল আরও চাপে পড়ে যায়, যদিও বাকি বলগুলোতে বাউন্ডারি হজম করেননি। সব মিলে চার ওভারে চৌত্রিশ রান খরচায় সাকিব তোলেন একটা উইকেট। শেষ ওভারে মাত্র ছয় রানের সহজ সমীকরণ মিলিয়ে সাকিবদের গায়ানাকে হারায় ক্রিকেট ভিক্টোরিয়া।